Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো লিবার্টারিয়ানিজম। লিবার্টারিয়ানিজম শব্দটি ল্যাটিন শব্দ লিবার্টাস থেকে এসেছে, যার অর্থ হলো স্বাধীনতা। রাজনীতির আলোচনায় লিবার্টারিয়ানিজম বলতে এক ধরনের রাজনৈতিক দর্শনসমূহ এবং আন্দোলনের সমষ্টিকে বোঝায়, যার মূল লক্ষ্য হলো স্বাধীনতা। সাধারণভাবে রাজনৈতিক স্বাধীনতা ও স্বতন্ত্রতার ওপর এই দর্শন সর্বাধিক গুরুত্ব আরোপ করে। এর পাশাপাশি পছন্দ বা নির্বাচন করার স্বাধীনতা, ব্যক্তিগত বিচার বিবেচনা করার স্বাধীনতা ইত্যাদি বিষয়ের সাথে সাথে সমাজে স্বেচ্ছাসেবী সংস্থার গুরুত্ব সম্পর্কেও আলোচনার পক্ষপাতী। এই ধরনের আলোচনায় লিবার্টারিয়ানরা একধারে যেমন রাষ্ট্রীয় শক্তির চরম ক্ষমতা ভোগের বিরোধিতা করে, ঠিক তেমনি রাষ্ট্র কর্তৃক অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানগুলির ওপর আরোপিত বলপূর্বক নিয়ন্ত্রণগুলিকেও খণ্ডন করার কথা বলে। উৎস: সতেরোশো উননব্বই সালে উইলিয়াম বেলসাম নামক এক ব্রিটিশ রাজনৈতিক ও ঐতিহাসিক লেখক অধিবিদ্যা সম্পর্কিত আলোচনায় সর্বপ্রথম লিবার্টারিয়ানিজম শব্দটি ব্যবহার করেন। পরবর্তীকালে সতেরোশো ছিয়ানব্বই সালে স্বাধীনতার রক্ষাকর্তা হিসেবে, আঠারোশো সাতান্ন সালের ফরাসি লিবার্টারিয়ান কমিউনিস্ট জোসেফ ডেকাজ এর চিঠিতে, উনিশশো পঞ্চান্ন সালে ডিন রাসেলের লেখনীতে লিবার্টারিয়ান শব্দটির উল্লেখ পাওয়া যায়। লিবার্টারিয়ান দর্শনটি শুরু হয় একটি সাধারণ ভিত্তিগত দর্শন থেকে, যেটি হলো ব্যক্তিগত স্বতন্ত্রতা। এই ব্যক্তিগত স্বতন্ত্রতা প্রতিটি মানুষের নাগরিক হিসেবে স্বাধীনতার রক্ষা ও রাষ্ট্রীয় শক্তির নিয়ন্ত্রণ হ্রাস ইত্যাদি বিষয়কে গুরুত্ব দেওয়ার কথা বলে। তবে লিবার্টারিয়ানিজম সরাসরি ক্যাপিটালিজম অর্থাৎ পুঁজিবাদ অথবা সোশ্যালিজম বা সমাজতন্ত্রবাদের সমর্থক নয়। লিবার্টারিয়ানিজমের ঘরানায় বামপন্থী ও ডানপন্থী উভয় দর্শনের উপস্থিতিই লক্ষ্য করা যায়। বামপন্থী লিবার্টারিয়ানিজম এই মতাদর্শে উল্লেখ করা হয় যে পৃথিবীতে উপস্থিত সমস্ত প্রাকৃতিক সম্পদ প্রত্যেকের জন্যই সমানভাবে রক্ষিত। লেফট লিবার্টারিয়ানরা রাষ্ট্রকে ব্যক্তিগত সম্পত্তির রক্ষক বলে সমালোচনাও করেন। লেফট লিবার্টারিয়ান তাত্ত্বিকরা হলেন Hillel Steiner, Michael Ostucha, David Ellerman প্রমুখ। ডানপন্থী লিবার্টারিয়ানিজম ডানপন্থী লিবার্টারিয়ানরা ঊনবিংশ বিংশ শতকে ইউরোপে তথা মার্কিন যুক্তরাষ্ট্রে আলোচিত সনাতনী উদারনীতিবাদের চরম রূপটিকে পুনঃপ্রতিষ্ঠার কথা বলে। চরম ব্যক্তি স্বাধীনতার প্রতিষ্ঠা, রাষ্ট্রীয় শক্তির নিয়ন্ত্রণের সম্পূর্ণ বিলোপ ও নৈশপ্রহরী রাষ্ট্রের প্রতিষ্ঠা প্রভৃতি ছিল ডানপন্থী লিবার্টারিয়ানদের লক্ষ্য। এই ডানপন্থী রূপটিই উনিশশো ষাট থেকে সত্তরের দশকে নিও লিবারাল দর্শনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। রাইট লিবার্টারিয়ান তাত্ত্বিকরা হলেন Friedrich Hayek, Ludwig von Mises, Robert Nozick প্রমুখ। লিবার্টারিয়ানিজমের বৈশিষ্ট্য: লিবার্টারিয়ানরা তাদের আলোচনায় রাষ্ট্র বা গোষ্ঠীর পরিবর্তে ব্যক্তিকেই সমাজ বিশ্লেষণের একক হিসেবে গুরুত্ব দেয়। এরা ব্যক্তিগত স্বাধীনতার চূড়ান্ত ধারণায় বিশ্বাসী, যেখানে প্রতিটি ব্যক্তির যেমন সম্পত্তির অধিকার স্বীকার করে, তেমনি ব্যক্তির নিজস্ব মালিকানার কথা বলে, যাতে প্রতিটি ব্যক্তি তার পছন্দ, কাজকর্ম ও দেহের উপর চরম স্বাধীনতা ভোগ করতে পারে। লিবার্টারিয়ানিজম ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপের চরম বিরোধিতা করে। এখানে বলা হয়, কোনো ব্যক্তির ইচ্ছা বা অনিচ্ছা বা স্বাধীনতার ওপর অন্য কোনো ব্যক্তি বা সরকার হস্তক্ষেপ করতে পারে না। এরা বিশ্বাস করে যে সরকার একমাত্র তখনই তার নাগরিকদের ওপর শক্তি প্রয়োগ করতে পারে যখন অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠী অন্যায়ভাবে অন্যের স্বাধীনতা হস্তক্ষেপ করে। লিবার্টারিয়ানিজম গভীরভাবে বিশ্বাস করে যে অবাধ বাণিজ্য নীতির ওপর ভিত্তি করে গড়ে ওঠা অনিয়ন্ত্রিত পুঁজিবাদী ব্যবস্থাই হল সর্বোৎকৃষ্ট ও সর্বোত্তম। লিবার্টারিয়ানদের মতে মতাদর্শ বা বিশ্বাসের বহুত্বতা থাকতেই পারে, যতক্ষণ পর্যন্ত না এই বিশ্বাস বা মতাদর্শ কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির জন্য ক্ষতিকারক হয়ে না উঠছে, ততক্ষণ পর্যন্ত তা সমাজের বিবিধতা ও বৈচিত্র্যতাকে ফুটিয়ে তোলে বলেই লিবার্টারিয়ানদের বিশ্বাস। ব্যক্তিজীবনের ক্ষতি বলতে লিবার্টারিয়ানরা সাধারণত স্বাধীনতা ও ব্যক্তিগত সম্পত্তির ওপর হস্তক্ষেপকেই চিহ্নিত করতে চেয়েছেন। লিবার্টারিয়ান দর্শন মানব প্রকৃতির সদাসর্বদা ইতিবাচক দৃষ্টিভঙ্গিকেই দেখার পক্ষপাতী। তারা মানব চরিত্রের উদ্ভাবনী ক্ষমতাকে বিকশিত হতে দেওয়ার পক্ষপাতী। তাদের মতে সমাজ তখনই সর্বোৎকৃষ্ট ও সর্বোন্নত হয় যখন ব্যক্তি মানুষকে স্বাধীনভাবে তাদের ঐচ্ছিক কর্মসূচি পালন করতে দেওয়ার ছাড়পত্র দেওয়া হয়। একমাত্র ব্যক্তি জীবনের স্বাধীনতাই ব্যক্তি মানুষকে ব্যক্তিগত স্তরে ও সামগ্রিক ক্ষেত্রে সমস্যার মোকাবিলা করতে পারদর্শী করে তোলে। লিবার্টারিয়ান দর্শন তাৎক্ষণিক ফললাভের পরিবর্তে ধারাবাহিক সুস্থায়ী উন্নতিকে সদাসর্বদা অধিক গুরুত্ব দিয়ে এসেছেন। লিবার্টারিয়ানরা মনে করেন, জীবন হলো অনবরত সমস্যার সম্মুখীন হওয়া এবং অনবরত পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার অপর নাম। তাই হঠাৎ একদিনের উন্নয়ন বা সফলতা কখনোই ব্যক্তি জীবনের লক্ষ্য হতে পারে না। এটি স্বাভাবিকভাবেই একটি ধারাবাহিক ও দূরদর্শী লক্ষ্য সম্পন্ন প্রক্রিয়া। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।